আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
হ্যাঁ, 26 আলাদা করে
এই ৬০ ফিট রাস্তার লাগে ১৩ শতাংশ আছে। ৬০ ফুট রাস্তার সাথে ১৩ শতাংশ আছে। অনেকে চাইছিলেন যে বড় জায়গায় ভাঙ্গা নিতে পারেন কিনা, আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে অনেক ১৩ একবার আগামাথা পুরাটাই এই ৬০ ফিট রাস্তার লাগে ১৩ শতাংশ এই জায়গাটা নিতে পারেন, এই জন্য বলছি। আর ওটা তো ২৬, ২৬-এর পর এটা ১৩।
আর তো বেশি জায়গা নেন তাহলে ওই যে কাকার এটা বাউন্ন তুমি আমরা।
এটা হলো ৬০ ফিট রাস্তা, এটা ঢাকা কেরানীগঞ্জ মসুরি খোলা।
হ্যাঁ, 10 করবে লাভ একটা বেচা লাভ কয়জনে মিলে দিবেন পুরো
এটা
বা না, ওই যে
বাউন্ন লয়ে যান গা।
পাশেরটা
বা না, ওই পরিষ্কারটা ওই যে এটা।
হ্যাঁ হ্যাঁ, পরিষ্কার দা। হ্যাঁ হ্যাঁ, এটা লয়ে যান গা, আমি বানা করাই দেবো, মালিক দিয়ে বানা করে দেবো, টাকা আস্তে আস্তে দিয়ে সমস্যা নেই, এটা আমার কাছে বলে আমি বুঝি।
৩,৬০,০০০ করে পেঁচা হয়েছে, ফাইনাল হয়েছে ২৬ শতাংশ। যে ফরিদপুরের তেনে হেরা আছে, এটা কিন্তু ফাইনাল হয়ে আছে।
কইরা তো এমন ভালো করে দিবেন, একবারে বাউন্ডারি বাউন্ডারি কইরা বুঝ বুঝে পাইয়া 3 মাস 3 মাস পরে কলেজ দিব।
তাহলে নিলে আমেরা এখন এই ১৩ এইটা জমিটা অনেক সুন্দর, এটা কিন্তু রাস্তা লেভেল কিন্তু জমি।
আর যদি আমরা ওই 27 নেবো, 26-এ 27 এটা লয়ে যান, ওই 24 রাস্তা আমি 10 ফুট দিয়ে দিব, রাস্তাটা আমি দেবো না।
হ্যাঁ,
না, আমরা পিছনেটা নেবো না, দুটা একবার।
তাহলে 52 নেন, দুটো এই দুটো 54, এটা 52। হ্যাঁ, মানে সেটা ভাই না, ছবি তো প্রায় তো আগে মালিক না, ছবিটা আগে বেশি ওটা বায়না করা, এটা পরে বেশি ওই দুইটা প্রায়
এই যে জমি মাপিয়া সীমানা পিলার দেওয়া আছে, জমি মাপিয়া সীমানা পিলার দেওয়া আছে।
একদমই বায়না করা, ছবিটা পরে বেশি, সেটা আগে এটা বাসটা আমরা
এই যে একটা পিলার,
রাস্তা কাম
এই যে একটা সীমানা পিলার। এটা জমি মাপিয়া এগুলা CS S RS BS complete আছে, ৬০ ফিট রাস্তার লাগে। আবার এই যে কেউ আছে এখানে বাউন্ডারি করে রাখছে, এই যে বাউন্ডারি করে রাখছে। তারপরও জমি সরজমিনে মাপিয়া কম বেশি হইতে পারে, কম বেশি হইলে এই যে ১৩ একবার ওই মাথা পর্যন্ত। তো যারা নিতে আগ্রহী আছেন নিতে পারে। ১৩ আর ওইটা মিলে দুইটা মিলে তো মাঝখান দিয়ে ফলট করে বেচন যাইব। কেউ যদি ব্যবসার নিয়ত নিতে চান তাও নিতে পারবেন। এই জমি ৬০ ফিট রাস্তা নিয়ে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যাদের আগ্রহ আছে আগে আসলে আগে পাবেন। আল্লাহ, ১৩ আর ২৬ দুইটা একসাথে, ১৩ আর ২৬ দুইটা একসাথে। এখনকার ভালো হয়েছে, এখন ১৩ আর ২৬ মিললে হয় ৩৯, ৩৯ জানি তারা এই পর্যন্ত।
এটা পানি হয়, পানি হইলে আমরা ওটা পানি নেই। হ্যাঁ, মানে এই যে পানি হয়, আমি একবার বাইরে ছিলাম বর্ষার সময় পারও দেখতাম, এখানে যাইছি, ওখান তখন নেই, এখান তখন নাইছি, এখান এটা তো কাকা আপনার এই মালিক আর ও বাউন একই মালিক।
এই যে দেখতে।
কি টাকা কত জমি আপনার?
আরে হ্যাঁ রে, এই এলাকার জমি চানগাজি মাত্র কি করেন বা নাম করা লোক ছিল, তারপরে হইলো কমিশনার।
কোন তাহলে আমেরা নিলে তো দুইটা মিলে লয়ে নিতে পারেন। এটা
আমি বলছি বাউন্ন নজ্ঞা।
52 নিতে এটা 39 যদি হ্যাঁ 30 স্কোয়ার ফলট হয়ে যায় পুরো। এটা তো ওই সময় তো পাই না যে হারাইছে। এবার আজকে খবর পাইলাম এটা, এটা আর ওইটা যদি একই, তো তো সুন্দর জায়গা।
হ্যাঁ, এটা মাঝখান থেকে রাস্তা করা যাবে।
মাঝখান দিয়ে রাস্তা কইরা যদি আপনারা অর্ধেক নিয়ে অর্ধেক বেচে হালাইতে পারবেন। এই যে হ্যাঁ, এই যে এন তো না সোজা 10 ফিট রাস্তা বাইর করলে দুই সাইডে সমানে ফলট হয়ে যাবে।
দুইবার হলে কি বেশি আর হ্যাঁ দুইটা জোড়াইয়ে মাঝখান দিয়ে পুরো রাস্তা করলে।
হ্যাঁ কত সুন্দর অনেকে দিয়ে স্কোয়ার ফলট। এই মাথার তো ওই মাথা দেখেন কত বড়, এই যে এই মাথা পর্যন্ত, এই যে এই মাথা পর্যন্ত, এই মাথা পর্যন্ত। এই দেখেন এই মাথা আর ওই মাথা একবার স্কোয়ার প্লট,
হ্যাঁ না না, রাস্তা করেন।
একবার সুন্দর স্কোয়ার প্লট।